Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন। হ্যাঁ, ফাইনালি কালকে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি চলুন সবটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর আজকে দেখুন রোদটা কি ঝলমলে। আর আমার অনেক কাজ আছে আজকে, প্যাকিং করতে হবে, কালকে যাব বলে কথা। আর এইদিকে আদি দেখুন লাঠি বানিয়েছে আমার খুন্তিটাকে। আমি এদিকে গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, একেবারেই শুকিয়ে গেছিলো, তো আবার থাকবো না দুদিন, তাই জন্য একটু দিয়ে দিলাম জল। এখন ঘড়িতে বাজছে সকাল ওই 10টা মতন। তো কি রোদ ঝলমলে, আর খুব ভালো লাগছে আজকে ঝলমলে এই রোদটা দেখে। তো চলুন আজকের দিনটা শুরু করা যাক।
খুন্তিটাকে লাঠি বানিয়ে দিয়েছে। লাঠি নিয়ে হাঁটছিস? শেষমেশ খুন্তিটা লাঠি হয়ে গেল। একটু জল খাবি? ও দাদু, দাদুর লাঠি, ও দাদু, ও দাদু।
আদি এখন একটু ঘুমিয়েছে, সেই ফাঁকে আমি বসিয়ে দিলাম ওর মাছের ঝোল। তো চলুন ঝটাপট রান্না করি, তারপরে ও উঠলে ওকে আবার স্নান টান করিয়ে খাওয়াতে টাওয়াতে অনেকটাই লেট হয়ে যাবে।
তো ফাইনালি এই যে স্নান টান করে আসলাম, আর আদি এখন ঘুমালো জাস্ট। এখন ঘড়িতে বাজছে এই যে 2টো। তো ব্যাগপত্র এখনও কিচ্ছু গুছানো হয়নি, জানি না কখন কি করব। সত্যি কথা বলতে ও এত দুষ্টুমি করে, তার জন্য আর কি সেভাবে আমার যেরকম রেগুলারের কাজ থাকে সেগুলোই কন্টিনিউ করছিলাম। তো ব্যাগপত্র বা গোছানোর কিচ্ছু হয়নি, তাই এই জাস্ট এখন আমি একটু খেয়ে দিয়ে তারপর চেষ্টা করব মোটামুটি ওর খাবার দাবার এইগুলো আগে আমি নিয়ে নিই, কারণ যেটা ইম্পর্টেন্ট সব থেকে বেশি। তারপরে সন্ধ্যের দিকে জামা কাপড়গুলো জাস্ট ভরে নেব, কারণ এখন এমনি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে রাখলে সুবিধা হবে সন্ধেবেলার দিকে। এখন কিছু ভেজা আছে, কারণ বেশিরভাগই তো নিয়ে যেতে হবে, যেহেতু ফুল প্যান্ট প্রচুর লাগে, সোয়েটার প্রচুর লাগে, তারপরে রুমাল টুমাল এগুলো প্রচুর ও নষ্ট করে, তার জন্য রেগুলারেরটা আমার রেগুলারে নিয়ে যেতে হবে। আর যেহেতু ওখানে গিয়ে আমি ধুতে পারবো না, তো আমাকে দুদিনেরটা ক্যারি করতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের এখনও বলা হয়নি, তো অবশ্যই পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যাচ্ছি হচ্ছে তাজপুর। আর আদিকে নিয়ে এটা আমার প্রথম কোথাও ঘুরতে যাওয়া। এর আগে তো অনেকবার অনেক জায়গাতে গেছি, কিন্তু যেহেতু আদিকে নিয়ে যাচ্ছি সেহেতু একটু টেনশনের। আর মায়াপুর যখন গেছিলাম সেটা তো সকালে গিয়ে বিকালে চলে এসেছি, তো ওর খাবার দাবার সব আমি বানিয়ে নিয়ে যেতে পেরেছি, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। কিন্তু এবার যেহেতু একদিন নাইট স্টে করব, তার জন্য আমাদের সেইভাবে বুঝে আর কি একটা হোটেল বুক করতে হয়েছে। তো সেইখানে আমার মানে যে ওখানে কুক আছে সেখানে তার সাথে আমার ফোন করে কথা হয়ে গেছে যে আদির খাবারটা সে বানিয়ে দিতে পারবে কিনা। অন্ততপক্ষে ও দুপুরের আর রাতের এই খাবারটাই মেন আর কি রেডি করতে হয়, এছাড়া যেগুলো আমি ক্যারি করতে পারবো অসুবিধা হবে না। আর এখনও টুকটাক খায়, সেহেতু অতটা অসুবিধা হওয়ার কথা না। তো এখন আমি নিজে একটু খাওয়া দাওয়া করে তারপরে ঝটাপট ওর খাবার দাবারের ব্যাগগুলো গুছিয়ে নিই, তারপরে জামা কাপড় টামা কাপড় ওগুলো সব সন্ধেবেলা বা এখনও রাতটা পড়ে আছে। আর কালকে আমাদের সকালবেলা গাড়ি আসবে 5:30টার সময়, ফার্স্টে এখান থেকে আমাদের নেবে, তারপরে কল্যাণী যাবে, কল্যাণীতে গিয়ে তারপর ওদেরকে তুলে একেবারে বেরিয়ে যাবো। আসলে কি আমরা যেহেতু বেশি দিনের জন্য ওখানে থাকবো না, একদিন থাকবো, তাই যত তাড়াতাড়ি পৌঁছতে পারবো তত তাড়াতাড়ি আর কি, মানে অনেকটা টাইম ওখানে কাটাতে পারবো, এই জন্যই ইচ্ছে যতটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার। এই যে এই ব্যাগটা মোটামুটি হাতের কাছেই রাখবো, এটার মধ্যে সমস্ত খাবার দাবার এগুলো রাখবো। তো আমি তিনটে বক্সের মধ্যে তিনটে খাবার নিয়ে নিয়েছি, একটার মধ্যে কর্নফ্লেক্স, একটার মধ্যে ওটস, আর একটার মধ্যে মাখানা, মুড়ি, ড্রাই ফ্রুটস এগুলো মিক্স করে। তারপরে এই শ্যাম্পুটা আমাদের জন্য নিয়ে নিয়েছি, এইগুলো আদির, এইগুলো আমাদের ব্রাশ। যেহেতু সকালবেলা আদি ঘুম থেকে উঠতে পারবে না, তাই ওর ব্রাশ, কলগেট এটা নিয়ে নিয়েছি। আর এটা মগটাও লাগবে কাজে, মুখ টুক ধোয়ানোর জন্য। আদির মাথার তেল, ভেজলিন, আর এই টাওয়ালটা সবসময় নেব হাত টাত মোছার জন্য। বাটি, চামচ, এটা তো খাবে। আর জুতো দুটোই আজকে ধুয়েছি, দুটো জুতোই নিয়ে নেবো ভাবছি, দেখি কি করি।
এইখানে এখন চলছে ব্যাগ বার করার কাজ। কালকে যে যাব তার ব্যাগটা, ট্রলিটা বার করতে হবে। তো এটা অনেক ভেতরে ছিল, তো বার করা হয়েছে। আর আদি নিচে এত কাজ দেখে কিছুতেই ওপরে থাকতে পারছে না, নামার জন্য পাগল হয়ে গেছে।
দেখি তো এখানে আমাদের স্ন্যাক্স চলে এসেছে কুটুর বুটুর খাওয়ার জন্য গাড়িতে। এখানে মোটামুটি। আদি তোর ক্যাপটা কোথায়? নিউ ক্যাপটা দেখা, ওই যে ক্যাপটা, ক্যাপটা দেখা। তোর ক্যাপ কোথায়? ক্যাপ ওই যে, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ওই যে ক্যাপটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। মোটামুটি গুছিয়েছি এখানে। এইখানে আমাদের দুজনারটার এই পাশটা পুরো সব আদির এই সাইডটাতে। তো এই একটা বড় ট্রলি যাবে, আরও একটা বড় ব্যাগ যাবে। আর জানি না আর লাগবে নাকি ব্যাগ। আপাতত এবার ওর মেডিসিনগুলো ভরবো, আমাদের মেডিসিনগুলো ভরা হয়ে গেছে। আর এখানে কিচ্ছু খাওয়া দাওয়া করছে না, খেলা শুরু করে দিয়েছে। একজন ফুচকা ঝাল নাকি কম ঝাল? তুই খাবি? খাবি?
এখানে মোটামুটি আমার ব্যাগ গুছানো হয়ে গেছে। তো অনেকটাই বেশি জিনিসপত্র হয়েছে, এটার মধ্যে আর ধরছে না। এটার মধ্যে শুধু জামা কাপড়ই নিয়েছি, আর আরেকটা ব্যাগ নিয়েছি, সেটার মধ্যে হচ্ছে শুধু আদির খাবার দাবার, তারপরে ওকে সকালবেলা উঠে রেডি করব সেই সমস্ত জিনিসপত্র এই ব্যাগটায় নিয়েছি।
লাস্ট মিনিট ব্যাগ গোছানো, কিছু নেবে না নেবে না করে নিজের একটা আলাদা ব্যাগ করে নিল। আর এখানে এই যে তাড়াতাড়ি খেয়ে নে বাবা, তাড়াতাড়ি যাবো, ওই যে ব্যাগ বেরিয়ে যাচ্ছে সব।
আতি খেয়ে নে।
যেহেতু কালকে অনেক ভোরে যাবো, তাই সবটা একেবারে গুছিয়ে টুছিয়ে রেখে দেবো, ঘুম থেকে উঠেই জাস্ট ফ্রেশ হয়েই বেরিয়ে যাব। তো ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আসতে চলেছে খুবই ইন্টারেস্টিং ট্রাভেল ব্লগ, তো আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. Thank you, good night.